প্রায় 1 মিলিয়ন US dollar দামের হীরের আংটি দিয়ে বাগদান সারার পর থেকেই সমর্থকদের মনে উকি দিয়েছে নতুন একটা প্রশ্ন, বিয়েটা কবে?
1 মিলিয়ন অনেক টাকা ভাই।
সেটা
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। তাহলে অবশেষে CR7 Cristiano Ronaldo তাহলে তার বিয়েটা সেরেই ফেললো। হ্যাঁ, দীর্ঘ 12 বছর থেকে 13 বছর প্রেম করার পর, একসঙ্গে থাকার পর তাহলে অবশেষে বিয়েটা করলো। তো এই বিষয়ে রোনালদোর বিয়ে নিয়ে একটি প্রতিবেদন চলুন দেখে আসি।
ভুল শহরে ঘুরে ঘুরে ভুল মানুষকে ভালোবেসেই কেটে যাচ্ছিল জীবনটা। তারপর কোনো এক শুকনো পাতার সন্ধে বেলায় সে এসে দাঁড়ালো দমকা প্রেমের গল্প বলার বাহানায়। তবে পড়ে থাকে সব গল্প, শুধু বৃষ্টিতে ভিজে যায় মন। ক্রিস্টিয়ানো রোনালদোর জীবনে বৃষ্টি নয়, জর্জিনা যেন এসেছিলেন কালবৈশাখী ঝড় হয়ে, মহাপ্রলয়ের বলয় ভেঙে যে উড়িয়ে দিয়েছিল সব বিস্ফোরণের শুকনো ছাই। মাদ্রিদের সে সব ফ্লোর থেকে life in Saudi Arab, Ronaldo জর্জিনার এই লাভ স্টোরি হার মানায় রূপকথার গল্পটাকেও। Si quiero en esta y en todas mis vidas. হ্যাঁ, আমি রাজি। জর্জিনা ভরা মজলিসে করেই ফেললেন রোনালদোর সাথে আজীবন থাকার অঙ্গীকার। প্রায় এক দশক পর যেন এই দুজনের সম্পর্ক পেল আনুষ্ঠানিক পূর্ণতা। 2016 সালে মাদ্রিদে গুচির এক স্টোরে জর্জিনার সাথে দেখা হয় ক্রিস্টিয়ানো রোনালদোর। সেলস অ্যাসিস্ট্যান্ট আর্জেন্টাইন এই মডেলকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান সুপারস্টার রোনালদো, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। তারপর চলে চেনা জানা। 2017-তে ফিফা the best award অনুষ্ঠানে প্রথমবার সামনে আসেন এই জুটি। সে অনুষ্ঠানে আবার রোনালদো হয়েছিলেন বর্ষসেরা ফুটবলার। সে বছরই সন্তানের বাবা মা হন রোনালদো জর্জিনা। সব মিলে 9 বছরের এই সময়টাতে রোনালদো আর জর্জিনা 3 সন্তানের বাবা মা হন। রোনালদোর অন্য সন্তানদেরও দায়িত্ব নিয়ে নেন জর্জিনা। শুধু সন্তান কেন, সুখ দুঃখ, নানা চড়াই উতরাই, সন্তান হারানোর বেদনা, রোনালদোর উপর এক নারীর করা হয়রানির অভিযোগ, জর্জিনার মডেলিং ক্যারিয়ার, রোনালদোর ইউরোপ ছেড়ে সৌদি আরবে যাওয়ার মতো কঠিন সিদ্ধান্ত, সবকিছুই দুজন সামলেছেন একে অপরের পাশে থেকে হাতে হাত রেখে। প্রায় 1 মিলিয়ন US dollar দামের হীরের আংটি দিয়ে বাগদান সারার পর থেকেই সমর্থকদের মনে উকি দিয়েছে নতুন একটা প্রশ্ন, বিয়েটা কবে?
1 মিলিয়ন অনেক টাকা ভাই।
সেটা যখনই হোক, ফুটবল দুনিয়ায় লিওনেল মেসির রোকুজ্জোর বিয়ের পর হতে চলেছে আরও একটা ধামাকা, সেটা আন্দাজ করাই যায়। জর্জিনা রোনালদোর প্রথম প্রেম হতে পারেননি বটে, তবে ভালোবাসা, বিশ্বাস, বন্ধুত্ব দিয়ে হয়ে গেছেন শেষ প্রেম। তুমি বললে থেকে যাও, আমিও থেকে গেলাম। কেউ কেউ তো আসে আজীবন থেকে যাওয়ার জন্য।
ভাই, দীর্ঘ 12 থেকে 13 বছর তারা প্রেম করছে, দেন তারা বিয়ে করতেছে। আসলে এটা বাংলাদেশ বা কি বলে মুসলিম কান্ট্রির সঙ্গে আমাদের সঙ্গে কালচারের সঙ্গে যায় না বিষয়টা। তবে অবশেষে বিয়ে করছে রোনালদো এবং এটা খুবই তার ভক্তদের জন্য একটা বড় সুখবর। এবং সেখানে মেসি অবশ্যই আমার মনে হয় মেসি কি দাওয়াত পাবে কিনা জানি না, তবে প্রতিবেদনে তো এমনই বলা হয়েছিল মেসি কি দাওয়াত পাবে কিনা। দেখা যাক শেষ পর্যন্ত মেসি দাওয়াত পায় নাকি।